অনেক মানুষ মরেছে। কেউ বলে রাতের বেলা এখানে অদ্ভুত সব শব্দ শোনা যায়। তবে রফিক এসব বিশ্বাস করত না। রফিক বয়স আঠাশ কি তিরিশ হবে হয়তো, ছোটবেলা থেকেই মাছ ধরে। তার বউ বাচ্চা আছে, সংসার চালাতে হয়। ভূত প্রেত এসব তার কাছে ছিল বুড়োদের বানানো গল্প। সেদিন ছিল আশ্বিনের রাত, পূর্ণিমার চাঁদ। সারাদিন রফিক কাজ খুঁজে বেরিয়েছে, কিন্তু কোনো কাজ জোটেনি। ঘরে খাবার নেই। বউ বলেছে কাল সকালে বাচ্চাগুলোরে কি খাওয়াবো। এই কথা শুনে রফিকের মাথায় আকাশ ভেঙে পড়ল। সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক রাতে বিলে জাল ফেলতে হবে। এই সময় রাতে মাছ ভালো পাওয়া যায়। রাত তখন সাড়ে বারোটা হবে। রফিক তার পুরনো জাল আর একটা কুপি নিয়ে বেরোল। চাঁদের আলোয় পুরো রাস্তাটা ফকফকা দেখাচ্ছিল। গ্রামের সবাই তখন ঘুমিয়ে পড়েছে। রাস্তায় একটা কুকুরও নেই, শুধু দূরে কোথাও।